অরিজিনাল পাকিস্তানি গৌরী ক্রিম অর্ডার করতে চাইলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারটিতে। আমরা বাংলাদেশের সকল স্থানে হোম ডেলিভারি করে থাকি এবং ক্যাশ অন ডেলিভারি। অর্ডারটা হাতে পাওয়ার পর প্যাকেট থেকে খুলে চেক করে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দেবেন, এর আগে একটি টাকাও দিতে হবে না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Shoel Tanvir channel পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব গৌরী বিউটি ক্রিম সম্পর্কে। এটার মধ্যে কিন্তু একটা ইন্ডিয়ান একটা পাকিস্তানি রয়েছে, আমরা সকলে জানি, দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে দুটোটা কিন্তু আপনার গৌরী ক্রিম সেম দেখতে, প্যাকেট দেখতে সেম, একেবারে প্যাকেট কুকটা সবই সেম ক্রিম, ভিতরে শুধু ক্রিমটা কালারটা বেশ কম দেখতে পাচ্ছেন, কিন্তু একটা ইন্ডিয়ান একটা পাকিস্তানি। তো আমি বলবো অবশ্যই অরিজিনাল পাকিস্তানি ক্রিম ব্যবহার করতে পারলে যারা ব্যবহার করতে চান তারা যোগাযোগ করতে পারেন। আর যদি ব্যবহার করতে পারেন আপনি, অবশ্যই আপনাদের মুখের ব্রণ, মেস্তা, কালো দাগ এবং কি ত্বক ফর্সা হবে এই ক্রিমটি অরিজিনাল পাকিস্তানিটা ব্যবহার করলে। আর যদি ইন্ডিয়ানটা ব্যবহার করেন আপনার মুখে সাইড এফেক্ট হতে পারে বা অনেক ধরনের সাইড এফেক্ট হতে পারে। তো আমি বলবো অবশ্যই যেখান থেকে কিনেন অরিজিনাল পাকিস্তানি গৌরী ক্রিমটা নিয়ে কেনার চেষ্টা করবেন, তাহলে একটা ভালো একটা ফলাফল পাবেন, 7 দিনে ফলাফল পাবেন। এবং যেখান থেকে কিনেন প্যাকেট থেকে খুলে চেক করে নেবেন। আর আমাদের থেকে নিতে চাইলেও প্যাকেট থেকে খুলে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই বন্ধুরা। হাতে পাওয়ার পর প্যাকেট থেকে খুলে চেক করে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দেবেন, এর আগে কিন্তু একটি টাকাও দিতে হবে না। তো অরিজিনাল পাকিস্তানি ক্রিম তোমরা কীভাবে চিনবে? প্যাকেট দিয়ে খুলে চিনতে হবে। কিন্তু বর্তমানে এমন সময় প্যাকেট বা প্যাকেজিং একদম সেম টু সেম। তো এই জন্য বলতেছি অবশ্যই তোমরা যেখান থেকে কেনো বলবে দোকানদার বাইকে বলবে যে ভাইয়া আমি ক্রিমটা নিতে চাই, অরিজিনাল হলে আমি নেবো, যদি ফেক বা 2 নম্বর হলে আমি নেবো না। আর অবশ্যই আমাকে এটা প্যাকেট দিয়ে খুলে আপনি চেক করে দেখাবেন, প্যাকেট দিয়ে খুলে চেক করে দেখালে আমি অবশ্যই এই ক্রিমটা নেবো, না তা না হলে কিন্তু আমি কখনো নেবো না। তো যদি দোকানদার যদি অরিজিনাল ক্রিম দেয় অবশ্যই তোমাদেরকে কিন্তু খুলে দেখাবে বাধ্য। আর যদি তোমাদের ওনাদের কাছে যদি ইন্ডিয়ানটা থাকে তো ওনাদের কখনো খুলে দেখাবে না তোমাদেরকে। তো পাকিস্তানিটা থাকলে অবশ্যই খুলে দেখাবে, কোনো সমস্যা নাই। যে অরিজিনালটা যেহেতু আমাদের কাছে অরিজিনালটা রয়েছে আমরা সবাইকে বলে দিই তোমরা খুলে চেক করে নিতে পারবা, কোনো সমস্যা নেই। অরিজিনাল পাকিস্তানি ক্রিম কতটা বাংলাদেশে পপুলার আমরা সকলে জানি, খুবই দ্রুত কাজ করে এই ক্রিমটি। পাকিস্তানি গৌরী ক্রিমগুলা খুবই দ্রুত কাজ করে, যদিও এটার গায়ের রেট আগে কম ছিল, বর্তমানে একটু বেশি হওয়ার কারণে কিন্তু আমাদের কাছে খুবই ঠিক আছে অ্যাভেলেবেল রয়েছে ক্রিম, চাইলে নিতে পারেন, সমস্যা নেই। তো বন্ধুরা স্ক্যানার রয়েছে, স্ক্যানার দিয়েও এখানে চেক করে নিলে কিন্তু বুঝতে, মানে অনেকে বলে স্ক্যানার দিয়ে চেক করে নেয়, কিন্তু আসলে স্ক্যানার দিয়েও তোমরা চেক করে নিতে পারবে না কী অবস্থা। দেখেন এখানে ইন্ডিয়ান ক্রিম আর পাকিস্তানি ক্রিম দুটোটা সেম ক্রিমের প্যাকেট, সেম ক্রিম, ঠিক আছে। ওটার স্ক্যান করলে কিন্তু পাকিস্তানি আসবে, এটার স্ক্যান করলে কিন্তু পাকিস্তানি আসবে, কিন্তু ইন্ডিয়ানটা স্ক্যানার করলে পাকিস্তানি আসে। কেমন অবস্থা এখন বোঝার কোনো অবস্থা নাই যে তোমরা চিনবে কোনটা অরিজিনাল কোনটা পাকিস্তানি। তো এই জন্য বলি অবশ্যই চেক করে নেবে, ভিতরে যে ইয়াটা ক্রিমটা প্যাকেটটা ওইটা ক্রিম খুলে চেক করে নেবা। কিন্তু লোগোটাও কিন্তু তারা নকল করে, এমনভাবে নকল করে বোঝা যায় না যে কোনটা 2 নম্বর কোনটা 1 নম্বর। তো আমি বলবো অবশ্যই কিন্তু তোমরা অরিজিনাল কেনার চেষ্টা করবা, যেখান থেকে কেনো অরিজিনাল ক্রিমটা কিনলে কিন্তু সাথে সাথে 7 দিনে ফলাফল পাবা, একদম ত্বক ফর্সা হবে, ব্রণের দাগ যাবে বা চোখের নিচে কালো দাগ থাকে অনেকের, কালো দাগ রিমুভ হবে। দ্রুত ফর্সা হতে চাইলে আমি বলবো এই গৌরী ক্রিম নিতে পারো, অরিজিনাল পাকিস্তানি ক্রিমটা 100% 7 দিনে ফলাফল পাবে। বুঝতে কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবা, ইনশাল্লাহ তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবো। আর আমার এই ভিডিও যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে রাখবে, লাইক বা কমেন্ট করলে আমাদের ভিডিও বানাতে আরও আগ্রহ তৈরি হয়। তো বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।